আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছ, তো তোমাদের কিন্তু আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আজ 3 সেপ্টেম্বর যে নোটিশগুলো প্রকাশ করা হয়েছে, তো চলো সেগুলো কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে সেগুলো দেখে নেই। তো প্রথমে নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাস গাজীপুর 2023-24 শিক্ষাবর্ষের LLB, BBA tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহে প্রথম মেধা তালিকা উত্তীর্ণ এবং প্রথম অপেক্ষমান তালিকা অন্তর্ভুক্ত আবেদনকারীদের প্রতি ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। নোটিশটি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাস গাজীপুর 2023-24 শিক্ষাবর্ষে LLB, BBA tourism and hospitality management এবং নিউট্রিশন ফুড সায়েন্স বিষয়সমূহ প্রথম মেধা তালিকা উত্তীর্ণ এবং প্রথম অপেক্ষমান তালিকা অন্তর্ভুক্ত আবেদনকারীর প্রতি ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয় ওয়েবসাইট, তো এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি নিজে নিজে ভর্তি হতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাস 2023-24 শিক্ষাবর্ষের 4 বছর মেয়াদী প্রথম বর্ষ স্নাতক সম্মান LLB, BBA tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহ ভর্তি ফলাফল প্রথম মেধা তালিকা এবং প্রথম অপেক্ষমান তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্মারক নং, তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। অনার্স প্রোগ্রাম চালুকরণ 2023, তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। 15/8/2024 খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনা নির্দেশনা প্রদান করা হলো। তো এগুলো অবশ্যই কিন্তু আপনাকে মনোযোগ দিয়ে পরে দেখে নিতে হবে। প্রথম মেধা তালিকা উত্তীর্ণ যে সকল আবেদনকারীগণ এখন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেননি, তারা 2 থেকে 5 সেপ্টেম্বরের মধ্যে 24 তারিখ পর্যন্ত প্লে স্লিপ ডাউনলোড এবং ভর্তি ফি জমা দিতে হবে। তো প্রথম অপেক্ষমান তালিকা অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট বিষয়সমূহ সকল আবেদনকারী সাক্ষাৎকারে আগামী 9 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা একাডেমিক ভবন অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারে উপস্থিত আবেদনকারীদের মধ্যে থেকে আসন খালি থাকা সাপেক্ষে মেধা ভিত্তিতে ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণ 10 থেকে 17 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত প্লে স্লিপ ডাউনলোড এবং 10 থেকে 19 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত ভর্তি ফি জমা দিতে পারবেন। উল্লেখিত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তনে মাইগ্রেশন সুযোগ থাকবে না। প্রথম অপেক্ষমান তালিকা অন্তর্ভুক্ত আবেদনকারী দ্বারা বিজ্ঞপ্তি আসন সংখ্যা পূরণ না হলে ভর্তির জন্য পরবর্তী মেধা তালিকা প্রকাশ করা হবে।
মেধা তালিকা উত্তীর্ণ ভর্তি ফি জমাদান ও ফর্ম ডাউনলোড করার পদ্ধতি। মেধা তালিকা উত্তীর্ণ শিক্ষার্থীদের প্লে স্লিপ ডাউনলোড করে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনলাইনে গেটওয়ে এর মাধ্যমে ভর্তি ফি বাবদ ৫,০৩৫ টাকা জমা দিতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থী আবেদন ফর্ম উল্লেখিত মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করার জন্য তথ্য দেওয়া হবে। এই পর্যায়ে শিক্ষার্থী তার রোল নাম্বার ও পিন নাম্বার ব্যবহার করে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যে ওয়েবসাইট রয়েছে application log in NU one campus honours log in option থেকে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে তার প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। উক্ত প্রিন্ট কপি, ফটোকপি এবং শিক্ষার্থীর মূল মার্কশিট সংশ্লিষ্ট বিষয়ের চেয়ারম্যানের দপ্তরে জমা দিতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রোগ্রাম চূড়ান্ত ভর্তি ফি সম্পর্কিত তথ্য। তো এখানে কিন্তু আপনাকে যে ৫,০৩৫ টাকা দিতে হবে, তো এখানে কিন্তু কি কি বাবদ আপনাকে দিতে হবে সে বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। ভর্তি ফ্রি, রেজিস্ট্রেশন ফ্রি, লাইব্রেরি জামানত ফ্রি, ক্রীড়া সংস্কৃতি ফ্রি, এরপর বিএনসিসি ফ্রি, এরপর স্কাউট ফ্রি। তো এগুলো মিলে কিন্তু আপনাকে ৫,০৩৫ টাকা জমা দিতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।